অবশেষে অবসান হতে চলেছে Munshiganj এর গজারিয়া উপজেলার গুয়াগাছিয়া ইউনিয়নের মেঘনা নদীবেষ্টিত এলাকার মানুষের দীর্ঘদিনের দুর্ভোগ। নৌপথের এই দুর্গম অঞ্চলটি এতদিন ধরে অপরাধীদের অভয়ারণ্য হিসাবে পরিচিত ছিল। বালুকাটা, নৌডাকাতি ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য কুখ্যাত এই এলাকার দস্যু বাহিনীর হাতে জিম্মি ছিল সাধারণ মানুষ। Munshiganj TV-র একাধিক প্রতিবেদনে এই সমস্যার ভয়াবহতা তুলে ধরা হয়েছিল এবং সেখানে একটি পুলিশ ক্যাম্প স্থাপনের গুরুত্বের উপর বরাবর জোর দেওয়া হয়। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে সুসংবাদ এলো। গুয়াগাছিয়া ইউনিয়নের জামালদিতে 2-3 দিনের মধ্যে একটি ভাড়া বাসায় অস্থায়ী ওই পুলিশ ক্যাম্পের উদ্বোধন হতে যাচ্ছে। গজারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনোয়ার হোসেন আজাদ Munshiganj TV-কে সংবাদ প্রচারের জন্য ধন্যবাদ জানিয়েছে। তিনি বলেন, এই ক্যাম্পে পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হবে। এর ফলে ওই অঞ্চলের অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধ হবে এবং সাধারণ মানুষের জীবনে শান্তি ফিরে আসবে বলে আশা করা যাচ্ছে।
এই দীর্ঘদিন ধরে তারা অনেকে নানান ধরনের অত্যাচার জুলুমে অতিষ্ঠ। এবার সবকিছুর অবসান ঘটতে যাচ্ছে, একটু বলেন প্লিজ।
ধন্যবাদ আপনাকে। মানুষজন যারা নির্বিঘ্নে নিরাপদে ওখানে বসবাস করতে পারে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। সেই কাঙ্ক্ষিত লক্ষ্য এটা পূরণ হতে যাচ্ছে আর কি। গুয়াগাছিয়ার জন্য এটা একটা সুসংবাদ। আমরা আগামী 2-3 দিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের এটা আমরা এখানে ফোর্স অফিসার সব মোতায়েন হয়ে যাবে। আপনিও অনেক কষ্ট করছেন আর কি। আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা এই সব ব্যাপারে আপনার সহযোগিতা আমরা পাইছি, এই জন্য আপনাকে আমাদের গজারিয়া থানা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
স্থানীয়দের মতে এই উদ্যোগ মেঘনা নদী ও এর আশেপাশের এলাকায় নিরাপত্তা নিশ্চিত করতে একটি যুগান্তকারী পদক্ষেপ। কামরুল হাসান সাফিন, Munshiganj TV.